মালয়েশিয়া কলিংয়ে কারা কারা আবারও অংশ নিতে পারবে সে বিষয়ে একটি তালিকা প্রকাশ করেছে boesl এবং সেখানে কিন্তু বলা হয়েছে ৭,৮৭৩ জন ব্যক্তি কনস্ট্রাকশন সেক্টরে মালয়েশিয়াতে আবারও প্রবেশ করতে পারবে এবং সেই বিষয়ে যে তালিকাটি আছে সেটি নিয়ে আলোচনা। Malaysia Probasi সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক এবং টিকটক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এতে করে মালয়েশিয়ার সমস্ত ভিসা সংক্রান্ত তথ্য পেতে থাকবেন অনায়াসে। মালয়েশিয়া কলিংয়ের ব্যাপারে boesl একটি তালিকা প্রকাশ করেছে এবং সেখানে বলা হয়েছে গত বছর পিছিয়ে পড়া যে সমস্ত কর্মী ছিল তারা কিন্তু আবারও মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবে, কিন্তু সেখানে একটি তালিকা দেওয়া হয়েছে। সেই তালিকাতে যাদের নাম আছে শুধুমাত্র সেই সমস্ত ব্যক্তিগুলো কিন্তু আবারও এই মালয়েশিয়াতে প্রবেশ করার সুযোগ পাবে। তবে এখানে কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো এখনও ক্লিয়ার না। সেটি হচ্ছে যে এখানে কিন্তু বলা হয়েছে একটি নির্দিষ্ট সরকারি ফিস দেওয়া লাগবে, যেটি হচ্ছে ১,৬২,৫০০ টাকা। এখন এই ফিসটি কর্তৃপক্ষ অর্থাৎ যে এজেন্টের মাধ্যমে অথবা যে অফিসের মাধ্যমে কর্মীরা কাগজপত্র জমা দিয়েছিল সেই এজেন্সি কি এই টাকাটি পরিশোধ করবে নাকি কর্মীকে সরাসরি এই টাকাটি পরিশোধ করতে হবে boesl, সে বিষয়ে কিন্তু কোনো কিছু বলা হয়নি। এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু এই তালিকাটি প্রকাশ করা হয়েছে এবং প্রকাশের এখানে কিন্তু তারা ক্লিয়ারভাবে উল্লেখ করে দিয়েছে যে এটি শুধুমাত্র নির্মাণ খাতের জন্য, অর্থাৎ যারা আপনারা গত বছর পিছিয়ে পড়েছিলেন নির্মাণ খাতে শুধুমাত্র তাদেরই হয়তোবা এই লিস্টে নাম আসতে পারে, যারা অন্যান্য সেক্টরে দিয়েছিল তাদের নাম নাও থাকতে পারে। এখন এই তালিকাকে পুঁজি করে কিছু সংখ্যক দালাল চক্র দেখা যাচ্ছে সক্রিয় হয়ে উঠবে এবং তারা কিন্তু বলবে যে আপনাদের নামে কলিং এসেছে, আপনারা অফিসে আসেন, আবারও টাকা জমা দেন, পুনরায় আপনাদের কাগজপত্র মেডিকেল সব কিছু করানো হবে। কিন্তু এটি থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আপনাদেরকে প্রথমে চেক করতে হবে আপনাদের এই নামটি তালিকায় আছে কিনা। যদি তালিকায় থাকে, boesl কিন্তু একটি গুগল ফর্ম ওখানে দিয়ে দিয়েছে, আপনারা ইচ্ছা করলে কিন্তু গুগল ফর্মের মাধ্যমে ডাইরেক্ট boesl সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার সমস্ত তথ্য সেখানে দিলে boesl আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। এখানে যে ৭,৮৭৩ জন ব্যক্তি আছে তাদের যে তালিকাটি আছে সেটি কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে এবং এই তালিকাটি কিন্তু বেশ বড়। আমরা আপনাদেরকে স্ক্রিনে আস্তে আস্তে দেখিয়ে দেব এই তালিকাটি এবং আপনারা এই তালিকাতে অবশ্যই আপনাদের নামটিকে কিন্তু যাচাই করে নেবেন। আপনার নামটি তালিকাতে এসেছে কিনা আপনি যদি জানতে চান তাহলে আমাদের টিকটক পেজে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সাহায্য করব আপনার নামটি সেখানে খোঁজার জন্য। এখানে যে লিস্টটি প্রকাশ করা হয়েছে সেই লিস্টটিতে আপনার নাম আছে কিনা যাচাই বাছাই করার পরে আপনারা সরাসরি boesl সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যেহেতু নির্মাণ খাতে আপনাদের ভিসাটি এসেছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সিআইডিবি যে ফর্মটি আছে সেটিও পূরণ করতে হবে। আপনারা অবশ্যই এটি কিন্তু পূরণ করবেন। এখানে কিন্তু একটি পাসপোর্ট সাইজের ছবি এবং একটি ফুল ছবি আপনার লেটেস্ট সদ্য তোলা ছবি এখানে দেওয়া লাগবে। এখন আপনারা যদি লিস্টে নাম দেখার পরে boesl সাথে যোগাযোগ করতে পারেন, এখানে একটি গুগল ফর্ম দেওয়া আছে, তাহলে boesl আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট ব্যাক করবে সেটি কিন্তু খুব ভালো হয়। আর তা না হলে আপনারা এজেন্সির সঙ্গে কথা বলতে পারেন। অবশ্যই তালিকাতে নাম থাকতে হবে এবং এই তালিকাটি অরিজিনাল হতে হবে। boesl থেকে যে তালিকাটি দিচ্ছে আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করে আপনার নামটি চেক করতে পারেন। যদি অন্য কারোর কাছ থেকে নিয়ে বা কোনো এজেন্সি আপনাকে দেখায় যে আপনার এখানে নামটি আছে, তারপরও আপনি চেষ্টা করবেন boesl ওয়েবসাইট থেকে এই ফর্মটি ডাউনলোড করে সেখানে আপনার নাম চেক করার। কারণ কি এই ফর্মটি অনেকে এডিট করে আপনাদের সামনে পেশ করতে পারে যে আপনাদের নামটি এখানে এসেছে, আপনারা আবারও পুনরায় মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবেন। এটি কিন্তু অনেকেই এই সুযোগটি নিতে পারে, তাই আপনারা সাবধান থাকবেন। আপনাদেরকে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই যে ফর্ম চেক করে এবং আপনাদের ফর্ম ফিল আপ করে কন্ট্যাক্ট করার যে সময়সীমা দেওয়া হয়েছে সেটি কিন্তু খুবই সীমিত সময়সীমা। এই মাসেরই 14 তারিখ পর্যন্ত কিন্তু এই সময়টি দেওয়া হয়েছে। এই 14 তারিখের ভিতরে আপনাদেরকে অবশ্যই এটি চেক করতে হবে, চেক করে boesl-এর সঙ্গে যোগাযোগ করতে হবে। তাহলে আশা করছি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন, আপনারা কোনো প্রতারক চক্রের শিকার হবেন না। আবারও অন্য কোনো দিন অন্য কোনো সময় মালয়েশিয়া ভিসার খবরাখবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।